আপনি যে মুরগি লালন পালন করেন, এই লালন পালনের যে বিষয়গুলো, যে সামনে আমাদের এই ভিডিও দেখার পরে যারা মুরগি লালন পালন করার উৎসাহিত হয় তাদের জন্য কিছু পরামর্শ দেবেন। মুরগি মানে লালন পালন শুরু থেকে একটু যদি বলেন।
হ্যাঁ, যে প্রশ্ন করছেন এটা অনেক বড় প্রশ্ন, বুঝছেন, এটা অনেক সময় লাগবে।
জি ভাই।
এখানে লালন পালন করতে গেলে আপনার প্রথমে যে কোনো খামারে হোক, যুব উন্নয়নে হোক, আগে ট্রেনিং করা লাগবে।
জি।
ট্রেনিং দিয়ে অভিজ্ঞতা করা হওয়ার পরে আপনি খামার করবেন, খামার চালু করবেন, যা ঘর করবেন, ঘর যারা করছে পুরানা তাদের কাছ থেকে গিয়ে ঘরের মাপজোক নেবেন, নিয়ে ঘর করবেন ইনশাল্লাহ।
হুম
আর ইউটিউবে দেখবেন ডিজিটাল কে কে ঘর করছে, ডিজিটাল ঘর কে কে করছে, দেখলে বোঝা যাবে যে ওইভাবে আর ঘর তৈরি করলে হয়ে যাবে।
হুম। আচ্ছা, আমরা তো দেখতে পারছি পারতেছি যে বর্তমান আপনাদের মুরগি ডিম দিতেছে। তো যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যাই, আমরা একটু আপনার দুঃখের স্মৃতি একটু চারণ করি। আপনার যে এই ফার্মে যে দুঃখের কিছু স্মৃতি আছে সেগুলো একটু বলবেন?
দুঃখ হলো খামার করতে গেলে সর্বপ্রথম জায়গার দরকার,
হুম।
জায়গার পরে জায়গা হলো ঘরের দরকার। ঘর করতে গেলে কি অর্থ লাগে, অর্থ সবচাইতে দুঃখ হলো অর্থ। অর্থ কেউ দিতে চায়, কেউ দেয় না। সবাই বলে মুরগি মারা গেলে সব লস হয়ে যায়।
আচ্ছা ভাই, মুরগির মানে মুরগি মারা যাওয়ার বিষয় নিয়ে কি আপনার কোনো দুঃখের স্মৃতি আছে?
আছে, অবশ্যই আছে।
একটু বলেন।
যেমন মুরগি বর্তমান যে রোগগুলো হয়, গাম্বরো, রানীক্ষেত, বর্তমান যে পরিস্থিতি আছে, bird flu, H nine H five, এগুলো বর্তমান
হুম হুম হুম। আমরা তো এখন মনে করেন যে যেটা জানতে পারতেছি যে বর্তমান মুরগির খামারের আশপাশের মানুষজনের আসাও নিষেধ, এরকম একটা ভাইরাস সংক্রান্ত রোগ শুরু হয়েছে।
মানুষ মানুষ যদি অন্য খামারে যদি রোগা, যেমন যে খামারের রোগ আছে সেই খামারে ঢুকিয়ে যদি ব্যবহার, ওখানে যদি যা ঘুরে ফেরা করে, ওখানে কাজকর্ম করিয়া আসিয়া যদি সুস্থ খামারে আসে, তাহলে দেখা যাবে যে ওই ভাইরাসটা পায়ের সাহায্যে বা বিভিন্ন শরীরের হাতের সাহায্যে আসতে পারে।
হুম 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 হুম। আচ্ছা
এই জন্য আসলে আগে ওই পোশাকটা চেঞ্জ করতে হবে, হাত পা পটাশের পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এটা
আচ্ছা, আমাদের নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য একটু পরামর্শ দেবেন। পরামর্শটা হচ্ছে যে মুরগির ফার্ম তৈরি করার পরে রোগ প্রতিরোধ ব্যবস্থার সুরক্ষার ইয়ে করার জন্য আপনার মুরগির খামারে ঢুকে ঢুকতে কি কি করা করার প্রয়োজন?
যেমন মুরগির খামারে যখন বাচ্চা নিয়ে আসলেন, আপনাদের এখন ভ্যাকসিন ভ্যাকসিন একটাও মিস করা যাবে না।
হুম হুম
যত মুরগির আইটেমের ভ্যাকসিনগুলো আছে ভাইরাসের, সবগুলো দেওয়া লাগবে।
হুম হুম
এই ভ্যাকসিনগুলো দেওয়ার লাগবে। আর সময় অনুযায়ী আপনার যেমন সালমোলা, ইকোলাই এগুলোর ট্রিটমেন্ট আছে, মাইক্রোপ্লাজমার এগুলোর যে ডোজগুলো আছে, ডোজগুলো আপনার খাতা কলমে সব লিখতে হবে এবং দিতে হবে।
হুম হুম। পাশা
যখন এগুলো যখন টাইম টু টাইম সব কিছু করবেন তখন আপনি অনেক রোগ থাকিয়ে ছিটকে থাকবেন।
আচ্ছা ভাই, পাশাপাশি মানে মুরগির দেখাশোনা করার জন্য আমাদের পার্বতীপুর উপজেলা থেকে তো লোক আসে, আসে না?
আমি কোনো লোক নিয়ে আসি না, আমি নিজেই আমি নিজেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত যখন পারি তখন খামারে ঢুকি, আমি নিজের আইডিয়াতে আমি সবকিছু চেক করি,
হ্যাঁ, আপনি মানে এই চেক আপ গুলো আপনি নিজের আইডিয়া করেন?
আমি নিজেই করি। আমি যে দুই হাজার নয় সাল থেকে খামার করি, ওই অভিজ্ঞতায় আমি এখনো চলে আছি।
হুম
আর যখন কোনো বড় সমস্যা মনে হয়, আমার পার্সোনাল ডাক্তার আছে, ফোন দিলাম বা ভিডিও পাঠিয়ে দিলাম, পোস্টমর্টম করার পর ওরা কি হলো না হলো আমার ফোনে জানাই দিল বা আসি দেখলো, দেখার পরে ওটা আমার ট্রিটমেন্ট দিল, সংশোধন হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় বলবেন যে সামনে খামার যদি কেউ নতুন খামার শুরু করতে চায়, নিম্নত কত টাকার প্রয়োজন?
নিম্নে যদি শুরু করতে চায় এক হাজার মুরগি, এক হাজার মুরগি করতে গেলে ঘর করতে নিয়ে তিন থেকে চার লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ। হুম
আবার ওখানে মুরগি করতে, লেয়ার মুরগি করতে গেলে আট লক্ষ টাকা লাগবে।
হুম।
তাহলে আট চার বারো লক্ষ টাকা লাগবে এক হাজার মুরগিতে।
আচ্ছা, আমাদের নতুন উদ্যোক্তার জন্য আপনার আপনি যে সুপরামর্শগুলো দিলেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন। আর
ধন্যবাদ আপনাদের ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ।
যে আমাদের আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।